ফরজ গোসল আমরা কিভাবে করব প্রিয় ভাই? আপনি স্ত্রী সহবাস করে ফেলেছেন অথবা স্বপ্নদোষ হয়ে গেছে, এই মুহূর্তে আপনি পবিত্রতা অর্জন আপনি কিভাবে করবেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নয়? অনেকে আবার হাসতেছে, আসলে হাসার কিন্তু বিষয় নয়, জানতে হবে আমাদের, শরম নয়, লজ্জা নয়, এটা আমাদের জানা দরকার। কারণ পবিত্রতা অর্জন যদি আমরা না করি তাহলে তো ইবাদত বন্দি কোনো কিছু আল্লাহ দরবারে কবুল হবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে জানিয়েছেন হাদিসের ভিতরে, লা সলাতা লিমান লা তুহরা লাহু, যার কাছে পবিত্রতা নাই তার নামাজই নাই। এর জন্য আগে পবিত্রতা অর্জন করতে হয়। নামাজ ইবাদত বন্দিগি কবুলের পূর্ব শর্ত হলো পবিত্রতা। আমার ভিতরে যদি পবিত্রতা না থাকে তাহলে কোনো ইবাদত বন্দিগি তো আল্লাহ দরবারে কবুল হবে না। এর জন্য আপনার সর্বপ্রথম দায়িত্ব হলো পবিত্রতা অর্জন আগে করতে হবে। এখন আপনার স্ত্রী সহবাস করে ফেলেছেন অথবা যুবকেরা স্বপ্নদোষ হয়ে গেছে, এই মুহূর্তে আপনারা কি করবেন? সর্বপ্রথম আপনার দায়িত্ব হলো যাদের স্ত্রীর সহবাস করে ফেলেছেন, আপনার এই স্ত্রীর সহবাস করার পরে পবিত্রতার প্রথম ধাপ আপনার নাপাকি যেই জায়গায় লেগে আছে ওই নাপাকিটা আগে পরিষ্কার করা। কাপড়ের যেই জায়গায় নাপাকিটা লেগে আছে সুন্দর করে সাবান দিয়ে সুন্দর করে ধৌত করা। ধৌত করার পরে আপনার দুই হাত কবজি পর্যন্ত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার করার পর আপনি অজুর নিয়তে অজু করে ফেলবেন। অজু করে পা ধোয়া বাদ দিবেন, হাতের কবজি পর্যন্ত ধুলেন, কুলি করলেন, নাকে পানি দিলেন, নাকে এমন পর্যন্ত পানি দিবেন একেবারে নাকের নরম জায়গা পর্যন্ত পানিটা পৌঁছায় দিবেন। সমস্ত মুখটা সুন্দরভাবে ঘষে মেজে ধৌত করে ফেলবেন এবং মাথা মাসে করবেন, দুই হাতের কোনো পর্যন্ত আপনারা সুন্দর করে ধৌত করবেন। বিশেষ করে আপনারা এই কেনের এই পাশে কোনোর এই নিচের পাশে কিন্তু অনেক সময় দেখা যায় যে শুকনা থেকে যায়, ওই সময় পানি যায় না ওই জায়গায়, অনেকের খেয়াল থাকে না। ওই জায়গাটা সুন্দর করে একেবারে মেজে মেজে সুন্দর করে পানিটা পৌঁছায় দিতে হবে। পৌঁছায় দেওয়ার পর মাথাটা মাসে করলেন, মাথাটা মাসে করার পর আপনার পা ধোয়া লাগবে, হয়তো পা ধোয়াটা বাদ রাখতে পারেন। পা ধোয়াটা বাদ রেখে সুন্দর করে আপনার পরিষ্কার পানি দিয়ে আপনি মাথার উপরে পানি ঢেলে দিলেন, ডান কাতে পানি ঢাললেন, বাম কাতে পানি ঢাললেন, এরপরে মাথার উপরে পানি ঢাললেন। এরকমভাবে সমস্ত শরীরে পানি পৌঁছায় দিলেন। পানি পৌঁছায় দিয়ে সুন্দর করে ঘষা মাজা করে কোথাও যেন একটা পশম পরিমাণ জায়গা যেন বাদ না থাকে পানি পৌঁছানো, প্রত্যেকটা জায়গায় দাড়ি খিলাল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেন পানিটা পৌঁছে যায়। বিশেষ করে দেখবেন অনেকের মাজায় সুতা থাকে, মাঞ্জায় সুতা থাকে না, অনেকের মাঞ্জায় কিন্তু সুতা থাকে। এই মাঞ্জায় সুতা থাকার কারণে কিন্তু দেখা যায় যে শুকনা থাকে। শুকনো থাকলে কিন্তু গোসল হবে না, পবিত্রতা হবে না। এর জন্য ওই জায়গাটা খেয়াল করতে হবে। বিশেষ করে নাভির ভিতরে আপনাকে আঙুল দিয়ে খিলাল করে পানিটা পৌঁছায় দিতে হবে। এরকমভাবে গোসলটা যখন সেরে ফেললেন, কাপড় পরিষ্কার কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে আপনি গাটা মুছলেন, গাটা মুছে কাপড়টা পরিধান করবেন। শুকনা কাপড় দিয়ে কাপড়টা পরিধান করে ভেজা কাপড়টা ওখানে রেখে একটা পরিষ্কার পানি, এক মগ পানি নিয়ে আপনার পাটা ধুয়ে আপনি শুকনা জায়গায় উঠে পড়লেন। শুকনো জায়গায় উঠে এরকমভাবে আপনি পবিত্রতা অর্জন করে ফেললেন। এটা হচ্ছে ফরজ গোসলের নিয়ম। আপনার গোসল ফরজ হয়ে গেছে, আপনি গোসলটা এরকমভাবে সেরে নেবেন। এরকমভাবে যদি সেরে নিতে পারেন তাহলে কিন্তু আপনার গোসলটা সঠিক হবে এবং পবিত্রতা অর্জন করতে পারবেন। আর পবিত্রতা যদি অর্জন করতে পারি তাহলে কিন্তু আল্লাহর দরবারে হয়তো ইবাদত বন্দিগি কবুল হবে। তা না হলে কিন্তু অপবিত্র যদি থেকে যাই, ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না।